মানুষের জন্মহয় আনন্দফুর্তি করার লাগে, আর আমার মনে হয় আমার জন্ম হয়েছে nid কার্ড, পাসপোর্ট, হাই স্কুলের সার্টিফিকেট, প্রাইমারি স্কুলের সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন এইটা ঠিক করার লাগিয়া। জীবনটা তেজপাতা হয়ে গেছে গা, জন্ম হয়েছে পরে এইটা ঠিক করতে করতে আমার জীবনটাই গেছে। একটা সময় গিয়া মনে হয়েছে ক্যারেজে পড়ালেখা করছিলাম, পড়ালেখা করে জীবনে সবচেয়ে বড় ভুল করছি, আর আজ যা এই জন্মের ভুলই ঠিক করতাম যাইতেছি।
বই জ্বালায়া ফেলাইছেন। আমি ওই ভাইকে বলবো, যারা ব্যাটারির পানি অ্যাসিড লাগাইয়া চামড়া জ্বালাইয়া ফেলাইছেন, দাউদ একজিমা ভালো করতে পারেন নাই, যিনি বলেন দাউদের কোনো চিকিৎসা বা ঔষধ নাই, আমি সেই ভাইকে চ্যালেঞ্জ করে বলছি।
শুনছেন নি, ডাক্তারের কাছে যাওয়ার দরকার নাই, এই ভাইয়ের কাছে আইবেন, সব দাউদ একজিমা সবকিছু ভালো হয়ে যাবো গা। কি করলাম পড়ালেখা কইরা, এই পড়ালেখা কইরা খালি জীবনটা তেজপাতাই হয়েছে, জীবনটা বড় খালি আইডি কার্ড, পাসপোর্ট এগুলো ঠিক করতে করতে গেল। আর তা যদি হয় দুয়ারা ঠিক করা, একবার একটা জিনিস ঠিক করার পর আবার সেই জিনিসটাই ঠিক করতে হয়, আর তাইলে কি পরিমাণ ভোগান্তি আর ডিপ্রেশন মানুষ পড়ে তা তো বুঝতেই পারতেছেন। আজ আমি আর আমার মাঝে কাছে প্রাইমারি স্কুলের সমাপনী সার্টিফিকেট ঠিক করার লাগিয়া, তাও আবার এক জেলা থেকে আরেক জেলা, আমার বাড়ি হয়েছে এক জেলায় আর পড়ছি আরেক জেলায়, আঙ্গবাড়ি নদীর এক পাশে হয়েছে এক জেলা আর নদীর আরেক পাশে হয়েছে আরেক জেলা, লাগে আমার ভোগান্তিটা একটু বেশি। একবার আমার প্রাইমারি স্কুলের সার্টিফিকেটে বাবা মার নাম চেঞ্জ করছি, মানে আমার আমার নিজের নাম চেঞ্জ করতেছি। এই সার্টিফিকেটের মেইন পেজটা লাগাই হচ্ছে প্রাইমারি স্কুল থেকে। প্রাইমারি স্কুলের মাঝে বাবা মার আইডি কার্ড সার্টিফিকেট কিছু না নিয়েই তারা নিজের মতো করে নাম একটা বসায় দেয়, নিজের মতন একটা বয়স বসায় দেয়। এর কারণে ভুগতে হয় আঙ্গ সাধারণ ছাত্রছাত্রীদের। যারা জীবনে একবার হইলো nid কার্ড, পাসপোর্ট, সার্টিফিকেট এগুলো ঠিক করছেন তারা জানেন কতটা ভোগান্তি পোহাইতে হয় বাংলাদেশের পরিপ্রেক্ষিতে। একটা সময় গিয়ে মনে হয় বাংলাদেশে জন্মগ্রহণ করাই ভুল হয়েছে, কেরিয়ারের দিকে ফোকাস না কইরা জন্ম নিবন্ধন সার্টিফিকেট এগুলা করতে করতে জীবনটা শেষ হয়ে যায়। আপনার একটা সময় গিয়ে মনে হবে আপনার জন্মগ্রহণ করাই ভুল হয়েছে। প্রাইমারি স্কুল সার্টিফিকেট মূলত উপজেলা শিক্ষা অফিসারের কার্যালয় থেকে সংশোধন করা হয়। এর লাগে আমি আর আমার মা চলে গেছি উপজেলা শিক্ষা অফিসারের কার্যালয়ে, আর হেন গিয়া সকল কাগজ ডকুমেন্ট দিয়া সবকিছু যাচাই বাছাই করার পরে প্রাইমারি স্কুল সার্টিফিকেট সংশোধন করে নিয়ে আইছি। আর এই কথাটা মুখে যত সহজভাবে কইছি ততটা সহজ মোটেই ছিল না কাগজ সংশোধন করার ক্ষেত্রে। প্রাইমারি স্কুলের সার্টিফিকেট সংশোধন করতে গিয়ে কতটা সময় লাগছে এবং কি কি সমস্যায় পড়ছি, কি কি কাগজপত্র লাগছে, এই কথাগুলো যদি এই ভিডিওতে বলতে যাই তাইলে এই ভিডিওটা প্রচুর বড় হয়ে যাইব। যার কারণে আপনারা যদি চান পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দিব কি কি কাগজপত্র লাগে এবং কিভাবে খুব দ্রুত প্রাইমারি স্কুল সার্টিফিকেট সংশোধন করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।